বারমুডা ট্রায়াঙ্গল সম্ভবত বিশ্বের সবচেয়ে রহস্যময় এলাকা। আটলান্টিক মহাসাগরের বুকে এ কাল্পনিক ত্রিভুজাকৃতি অঞ্চলটি গিলে খেয়েছে একের পর জাহাজ। একশো বছর ধরে নিখোঁজ হয়েছে প্রায় বিশটি বিমান। যুগ যুগ ধরে সমুদ্রের অতল গহ্বরে লুকিয়ে থাকা এ রহস্যের অবশেষে সমাধান হল। ঠিক কী রয়েছে রহস্যময় এ বারমুডা ট্রায়াঙ্গলে? বারমুডা ট্রায়াঙ্গলের রহস্যভেদ। এক অস্ট্রেলিয়ান বিজ্ঞানী কার্ল ক্রুজেলেঙ্কির দাবি, বারমুডা ট্রায়াঙ্গলের রহস্যভেদ করে ফেলেছেন তিনি। তার বক্তব্য, ফ্লোরিডা, বারমুডা এবং পুয়ের্তোরিকোর মাঝে অবস্থিত এ অংশে আবহাওয়া ঘন ঘন পরিবর্তিত হয়। সমুদ্রে জলস্তরও বারবার ওঠানামা করে। এর জেরে দিক নির্ণয়ে জটিলতা তৈরি হয়। তার জেরে এ বারমুডা ট্রায়াঙ্গল যুগ যুগ ধরে রহস্যময় হয়ে রয়ে গিয়েছে। বিজ্ঞানী কার্ল ক্রুজেলেঙ্কির যুক্তি, এ বারমুডা ট্রায়াঙ্গল কোনো রহস্যময় এলাকা নয়। এর পেছনে কোনো অতিপ্রাকৃতিক ঘটনা জড়িত নয়। কোনো দৈবশক্তির কারিকুরি কাজ করে না। প্রাকৃতিক বিপর্যয়ের নানা সম্ভাবনার জন্য এখানে আবহাওয়ার বৈশিষ্ট্য ঘন ঘন পরিবর্তন হয়। বিজ্ঞানী আরও বলেন, যে সংখ্যক জাহাজ এবং বিমান এ বারমুডা ট্রায়াঙ্গলে নিখোঁজ হয়েছে তা কোনো নজিরবিহীন ঘটনা নয়। পৃথিবীর অন্য যে কোনো জায়গায় যে কোনো সময় এমন দুর্ঘটনা ঘটতে পারে। অতীতে এমন বহু নিদর্শনও রয়েছে, বর্তমান সময় নয়। অস্ট্রেলিয়ান এ বিজ্ঞানী বারমুডা ট্রায়াঙ্গল সম্পর্কে এহেন মন্তব্য করেছিলেন আজ থেকে ছয় বছর আগে। দুই হাজার সতেরো সালের পর দুই হাজার বিশ সালে ফের এক ইন্টারভিউতে কার্ল ক্রুজেলেঙ্কি তার যুক্তিগুলো সর্বসমক্ষে এনেছিলেন। তার সে ইন্টারভিউ ফের একবার সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। প্রকৃতিকে ধ্বংস করার মানুষের যে প্রবণতা এবং পাশাপাশি আবহাওয়ার খামখেয়ালি পড়ার জন্যই বারমুডা ট্রায়াঙ্গল ঘিরে একাধিক রহস্য তৈরি হয়েছে। প্রাকৃতিক দুর্যোগের জেরে বারমুডা ট্রায়াঙ্গলে একাধিক জাহাজ, বিমান নিখোঁজ হয়েছে। উনিশশো পঁয়তাল্লিশ সালে ফ্লাইট নম্বর উনিশ বিমানটিও এভাবে নিখোঁজ হয়ে যায়। অতল সাগরে তলিয়ে যাওয়ার পেছনে কোনো রকম দৈবশক্তি কাজ করেনি বলে দাবি বিজ্ঞানী কার্লের। বারমুডা ট্রায়াঙ্গল নিয়ে মিথ। বারমুডা ট্রায়াঙ্গলে বিভিন্ন সময় হারিয়ে যাওয়া বিমান ও জাহাজ এবং অজস্র প্রাণহানির ঘটনা নিয়ে একাধিক মিথ তৈরি হয়েছে। কেউ বলেন এলিয়েন এসে জাহাজ বা উড়োজাহাজ উঠিয়ে নিয়ে চলে যায়। কেউ বলেন সেখানে সাগরের নিচে বড় দৈত্য আছে। কুসংস্কারের ঊর্ধ্বে উঠে বরাবরই বিজ্ঞানীরা এ মিথগুলিও ভাঙতে চাইছেন। এখানকার ম্যাগনেটিক ফিল্ডের কারণে কম্পাস সঠিকভাবে কাজ করে না বলে মনে করেন একদল বিজ্ঞানী। আবার বারমুডা ট্রায়াঙ্গলের ওই এলাকাটি হ্যারিকেন প্রবণ বলেও মনে করা হয়। পৃথিবীর সবচেয়ে সামুদ্রিক ঝড় প্রবণ এলাকাগুলির মধ্যে অন্যতম ফ্লোরিডা। আর বারমুডা ট্রায়াঙ্গল ফ্লোরিডা ঘেঁষে অবস্থান করে। ফলে এ তথ্য ফেলনা নয়। বিখ্যাত আবহাওয়াবিদ র্যান্ডি কারভ্যানির দাবি, বারমুডা ট্রায়াঙ্গলের রহস্যের পিছনে রয়েছে হেক্সাগোনাল ক্লাউড, অর্থাৎ ষড়ভুজাকৃতি মেঘ। উত্তর আটলান্টিক মহাসাগরের এ অংশে বিশ থেকে পঞ্চান্ন মাইল জুড়ে ষড়ভুজাকৃতি মেঘের গতিবেগ ঘণ্টায় একশো সত্তর মাইল। এ উচ্চ ক্ষমতাসম্পন্ন বায়ুকে বলা হয় এয়ার বম্ব।
যা প্রায় পঁয়তাল্লিশ ফুট উচ্চতার সামুদ্রিক ঝড় তৈরি করতে পারে। কোনো জাহাজ এ ঝড়ে টিকতে থাকতে পারে না। এমনকি বিমানের পক্ষেও এ তীব্র বাতাসের বেগ সামাল দেওয়া সম্ভব নয়। জাহাজ হারালে টাকা ফেরত। আজব বিজ্ঞাপনে ডাকছে বারমুডা ট্রায়াঙ্গল হিউম্যান সাইকোলজি এর বাইরে রয়েছে হিউম্যান সাইকোলজি। ফলে দীর্ঘদিন ধরে বারমুডা ট্রায়াঙ্গল নিয়ে তৈরি নানা ভয় এ অঞ্চলকে আরও রহস্যময় করে তুলেছে। এ এলাকা নিয়ে তাই মানুষের আগ্রহেরও শেষ নেই। মানুষের মনের মধ্যে গেঁথে গিয়েছে বারমুডা ট্রায়াঙ্গল ছাড়া পৃথিবীর অন্য কোনো জায়গায় এত বেশি দুর্ঘটনা হয় না। তবে এ অঞ্চলে জাহাজ এবং বিমান নিখোঁজ হওয়ার যে সব থিওরি আজ পর্যন্ত শোনা গিয়েছে তার কোনো ভিত্তি নেই বলে মনে করছেন গবেষকরা। এখানে মূলত কোনো রহস্য নেই। বারমুডা ট্রায়াঙ্গলের স্যাটেলাইট ইমেজ গবেষণা করে সেখানকার আবহাওয়া নিয়ে এখনও গবেষণা চলছে। তবে বিশ্বব্যাপী বিজ্ঞানীরা একমত, বারমুডা ট্রায়াঙ্গলে যে মিস্টেরিয়াস ডিসঅ্যাপিয়ারেন্স দেখা গিয়েছে সেখানে রহস্যের কিছু নেই। এ মিথগুলির কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই।